Good morning বন্ধুরা, SM Vlogger চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হলো শুক্রবার, তো হাজবেন্ড গেছে একটু বাজারে, আমি এখানে বসে বসে সবজি কাটছি। বাজে এখন দেখো 10টা। সকালে চাটা খাওয়া হয়ে গেছে, আমার স্নান ধান সব কিছু হয়ে গেছে। তো আমি এখানে কাটছি কচি কচি যে ঝিঙেগুলো, সেগুলো ফ্রাই করার জন্য, মানে ঝিঙে বড়া করার জন্য। উপরে যে খোসাটা, ওটা দেখো বটি দেওয়ার সাহায্যে হালকাভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। সম্পূর্ণটা ছাড়াবো না, যে সাদা অংশটা সেটা বের করবো না। তো এই দেখো এভাবে ছাড়িয়ে নিলাম। এখন মধ্যিখান দিয়ে তিনটে কাট লাগিয়ে নেব, তারপর আবার মধ্যিখান দিয়ে কাট দিয়ে দেব। এতে খুব সুন্দর একটা ফুলের মতো হয়ে যাবে। এই দেখো কাট দিয়ে দিলাম। এখন মিডলে আরেকটা কাট দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেখো সম্পূর্ণটা না, নিচের অংশটা একটু আছে জয়েন্ট, তো না হলে খুলে যাবে। তো শ্বশুরবাড়ি থেকে অনেকগুলো ঝিঙে পাঠিয়েছে, তো সবগুলো ঝিঙে খাওয়া যাচ্ছে না। এখন মার্কেটে ঝিঙের দরটা অনেকটাই কমে গেছে। তো শ্বশুরমশাই বলছে বিক্রি না করে খেয়ে নেওয়াটাই ভালো। আর আমাদের বাড়িতে প্রচুর পরিমাণে ঝিঙে পাঠিয়ে দেয়, কারণ আমাদের ফ্রিজ আছে, বাড়িতে ফ্রিজ নেই, তাই তো ঝিঙে খেতে খেতে আর ভালো লাগছে না। তো দেখো অনেকটাই কম হবে, কালকে রাতে কিছুটা ফ্রাই করে নিয়েছিলাম, তো এখন বড় একটা ঝিঙে নিয়ে নিয়েছি। তো মার্কেটে তোমরা যদি কচি কচি ঝিঙে পাও তাহলে বাড়িতে নিয়ে এসে এভাবে কেটে তারপরে রান্না করবে। তো রান্নাটা আমি দেখাচ্ছি তোমাদেরকে।
এখানে ঝিঙ্গা বড়ার জন্য আমি কিছুটা আটা নিয়ে নিলাম, মানে 3-4 চামচ হবে। তারপরে দেখো এখানে দিয়ে দিলাম সুজি, এখানে দিয়ে দিলাম বেসন, এখানে লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম চিনি, সামান্য একটু হলুদের গুঁড়া। তোমরা চাইলে আরো বেশি দিতে পারো, আমি দিলাম না, একটু লঙ্কার গুঁড়া সামান্য। তো এটাকে ভালো করে মিক্সড করে নেব। তো এখানে আমি ঝিঙ্গে কম দেখে কয়েকটা দুটো করলাও পাতলা পাতলা করে কেটে নিয়েছি, ঠিক আছে। এখন ঝিঙ্গে যে কেটেছি ওগুলো ধুয়ে নিয়ে এসেছি, দেখো এরকমই আছে। এখন শুকনো যে গুঁড়াটার মধ্যে ভালো করে মিক্সড করে নেব। তো এই গুঁড়োটা জল দিয়ে ব্যাটার তৈরি করলে ঝিঙেতে মধ্যে অনেকটাই জল থাকে, যখন তেলে দেবে প্রচণ্ড পরিমাণে তেল ছিটকাবে আর ঝিঙেটা কিন্তু কুরকুরে এবং মুচমুচে হবে না, হ্যাঁ নরমটা বেশি থাকবে। তাই এই ঝিঙে বড়াটা শুকনো এই ময়দার মধ্যে করলে খেতে ভালো লাগে। তো আমি এটা সুন্দর করে মিক্সড করে নেব, ঠিক আছে? এভাবে মিক্সড করে রেখে দেব। আর এই বড়াটা যেহেতু আটা দিয়ে হচ্ছে, আমি সবসময় যে কোনো বড়া আটা দিয়ে করে থাকি, যার কারণে একদম খাবার সময় বড়াটা করা হয়, গরম গরম নামানো হয় আর গরম গরম খাওয়া হয়।
তো এখানে ইলেকট্রিক ওভেনে কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন একটা একটা করে ঝিঙ্গেগুলো আমি ছেড়ে দেব। আর একটুকু কিন্তু তেল ছিটকাবে না, তোমরা দেখতে পাচ্ছ তেল ছিটকাচ্ছে না। ঝিঙ্গের মধ্যে যে জলটা আছে সেই জলেই কিন্তু ঝিঙ্গেটা ফ্রাই হয়ে যাবে এবং সিদ্ধ হয়ে যাবে।
তো তাড়াতাড়ি হওয়ার জন্য আমি একটু ঢাকনা দিয়ে দিচ্ছি ঝিঙ্গেটা সিদ্ধ হওয়ার জন্য।
তো দেখো ঝিঙ্গেগুলো কি সুন্দর হয়ে ফ্রাই হচ্ছে। ঝিঙ্গের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে জল থাকে, সেই জলে কিন্তু ঝিঙ্গেটা সিদ্ধ হয়ে যাচ্ছে। আমি যদি ব্যাটার গুলে ঝিঙ্গেটা বড়া করতাম প্রচুর পরিমাণে তেল ছিটকাতো, কারণ ঝিঙ্গে থেকে প্রচুর পরিমাণে জল ছাড়তো। তো এইভাবে তোমরা গুঁড়ো মশলা দিয়ে, মানে শুকনো গুঁড়ো মশলা দিয়ে ঝিঙ্গেটা ফ্রাই করে খেয়ে দেখবে, আশা করি তোমাদের কাছেও খুব ভালো লাগবে। তো আমার এখানে ঝিঙ্গে ফ্রাই করা হয়ে গেছে। তো আমি এখানে সেম প্রসেসে করলাগুলোকেও ফ্রাই করে নেব। এইভাবে করলা ফ্রাই করলে করলাটা তিতেও কম লাগে আর তাড়াতাড়ি চটজলদি রান্নাটা মানে ফ্রাইটা হয়ে যায়। করলা ভাজি করতে অনেকটাই সময় লাগে, কারণ অনেকটা গাঢ়। তো এখানে সবার জন্য আমি সকালে খাবারটা বেড়ে নিয়েছি, ঝিঙে বড়া দিয়ে সকালে খাবারটা হবে।
গুড মর্নিং বন্ধুরা, আমার মাথার উপরে এটা কি দেখো, এটা হচ্ছে আজকে স্পেশাল খাবার। আজকে এই জিনিসটা রান্না করা হবে। এই সবজিটার নাম কি কমেন্ট করে জানাবে। আমাদের এখানে বলে এটাকে বাঁশের কোড়ল, ঠিক আছে, কচি বাঁশ বলে। আর এটা হচ্ছে পাহাড়ি অঞ্চলের মানে বিশেষ খাবার, এখন বাঙালিদের খুব প্রিয় হয়ে গেছে। তো আজকে এই বাঁশের কোড়লটা রান্না করব, ঠিক আছে, একদম পাহাড়ি স্টাইলে রান্না করব।
তো এই বাঁশটা হচ্ছে বড় বাঁশ, ঠিক আছে। অনেকগুলো বাঁশ আছে, মিটিঙ্গা, রুপুই, তারপরে মুলি। সব থেকে মুলি বাঁশ খেতে ভালো, বরফ বাঁশটাও খেতে ভালো, কিন্তু এটার মধ্যে যে ভিতরে যে অংশটা ওটা বেশি পাওয়া যায়, মুলি বাঁশটার মধ্যে খুব কম পাওয়া যায়, তাই। আর এটা শ্বশুরবাড়ি থেকে পাঠিয়েছে, কালকে দেওয়ার নিয়ে এসেছে। তো এটার মধ্যে দেখো অনেকগুলো কুড়ো আছে, হ্যাঁ, এই কুড়োগুলো কিন্তু যদি শরীরে লাগে তাহলে চুলকোয়, ঠিক আছে। আর এটা আমাদের ঘরে সবাই খেতে পছন্দ করে, আর আজকে যেভাবে রান্না করব ওইভাবে তো সবাই খেতে পছন্দ করে এবং আয়ুষও খেতে পছন্দ করে। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো, আমি এটাকে কেটে ধুয়ে নিয়ে আসি, তারপরে রান্নাবান্নাটা হবে, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে রান্না বান্না, ঠিক আছে। ঠিক আছে, এটা দেখেছো কত বড়, এই দেখো কত বড়।
হাজবেন্ড তো আমি কাটতাম, আমি স্নান করে নিয়েছি, তাই হাজবেন্ড কেটে দিচ্ছে। এই দেখো, এইভাবে ছলতে হয়। পাতলা পাতলা করে কাটতে হবে, দেখেছো? এই দেখো, এরকম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। এই দেখো,
করল কেটে ধুয়ে নিয়ে এসেছি। তো এই রান্নাটা করতে কি কি লাগবে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এই রান্নাটা করতে প্রথমে লাগবে এখানে মসুর ডাল, তারপরে এখানে দেখো কাঁঠালের বীজ ছুলে নিয়েছি, সাদা অংশটা ফেলে দিয়েছি আর লাল অংশটা আমি ছাড়িনি, কারণ এটাতে তরকারির কালার আসবে, এখানে হলুদ ব্যবহার হবে না। আর এখানে আছে কাঁচামরিচ। এই রান্নাটার মধ্যে ঝাল বেশি ব্যবহার করা হয় না, খুব কম ঝালে এই রান্নাটা করা হয়। তো সেই পরিমাণে কিন্তু তোমরা যে যেরকম ঝাল খাও দেবে। এখানে 4 থেকে 5টা লঙ্কাও দিতে পারো, কোনো অসুবিধে নেই। আর এখানে আছে দেখো মাংস, তারপরে এখানে আছে দেখো তেলের ড্রাই ফিশ, যেটা তেলের শুটকি আমরা বলি। তো এই শুটকিটাকে আমি ভালো করে আঁশ ছাড়িয়ে ধুয়ে নিয়ে এসেছি। আর এই রান্নাতে যে মেইন ইনগ্রিডিয়েন্টস সেটা হচ্ছে এখানে খাবারের সোডা। এই খাবারের সোডাটা এই রান্নাতে ব্যবহার করতে হবেই। তারপরে লাগবে এই এখানে দেখো এই পাতাটা লাগবে। এটা কি পাতা বলো তো? ঠিক আছে, তোমরা বলতে পারবে না, আমি বলে দিচ্ছি। এই পাতাটা হচ্ছে গন্ধরাজ লেবু পাতা, এটা লাগবে, ঠিক আছে। তো আর সাথে লাগবে এখানে লবণ। আমি লবণের কোটো নিয়ে নিয়েছি। তো এখানে আমি কিন্তু পুরো বাঁশের কোড়লটা রান্না করব না। তো এটা পাহাড়ি অঞ্চলে এই বাঁশের কোড়লটা আলাদা নামে বলে থাকে, ওই নামটা হচ্ছে মুইয়া, ঠিক আছে। পাহাড়ি অঞ্চলে ওদের ভাষায় হচ্ছে এটা মুইয়া, আর এটা হচ্ছে ট্রাইবেলদের খাবার, ঠিক আছে। তো এই বাঁশের কোড়লটা আমি সম্পূর্ণ রান্না করব না, অর্ধেকটা রান্না করব আর অর্ধেকটা রেখে দেব। আর এটা রাখার প্রসেস হচ্ছে ভালো করে সিদ্ধ করে জল ছাড়িয়ে ফ্রিজের মধ্যে রেখে দিলে প্রায় সপ্তাহ দিন থাকবে। তো আমি আগামীকাল আবার আরেকটা নতুন একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব বাঁশকোড়লের। তো আজকের রেসিপিটা তোমরা দেখে নাও। আমি এখানে কুকারে রান্না করছি, চট জলদি রান্না হয়ে যাবে, তাই আমি কুকারে রান্নাটা করছি, ঠিক আছে। তো আমি দেখো এখানে অনেকটাই বাঁশকোড়ল দিয়ে দিয়েছি, আর এই খানিকটা বাঁশকোড়ল রেখে দিয়েছি, এটা পরে আমি সিদ্ধ করে রেখে দেবো একটু নুন দিয়ে। তো এখানে আমি সর্বপ্রথম দিয়ে দিচ্ছি মসুর ডাল। এই মসুর ডালটা ব্যবহার করতে পারো, আর যদি কারোর ইউরিক অ্যাসিডের প্রবলেম থাকে তাহলে ডালটা কম দিয়ে তোমরা রান্নার শেষে একটু চালের গুঁড়া গুলে ব্যবহার করতে পারো। যেহেতু আমাদের কোনো প্রবলেম নেই তাই আমি ডালের মধ্যেই রান্নাটা করছি। আমি এখানে দিয়ে দিলাম শুটকি মাছ, তারপরে আমি এখানে দিয়ে দিলাম কাঁঠালের বীজ, তারপরে এখানে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ, তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি মাংস, ঠিক আছে। তো এখন আমি দেব লবণ। তো এখানে স্বাদ মতো আমি দিয়ে দিচ্ছি লবণ, ঠিক আছে। তো এখন আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে দেব।
ঠিক আছে, আর একটু জল লাগবে, দিয়ে দিচ্ছি। আর যেহেতু কুকারে রান্না করছি জলের পরিমাণটা সেভাবে লাগবে না, আর কড়াইতে রান্না করলে কিন্তু জলের পরিমাণটা একটু বেশি লাগবে, কারণ বাঁশকরলটা সেদ্ধ হতে অনেকখানি সময় লাগবে। আর কুকারে কিন্তু রান্নাটা চটজলদি হয়ে যায়, খেতে খুব ভালো লাগে। তো আমি এখন যেটা ব্যবহার করব এটা হচ্ছে খাবারের সোডা। তো খাবারের সোডাটা ব্যবহার করছি, বেশি দিলে কিন্তু তরকারিটা নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর খাবারের সোডা কিন্তু আবার আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতি। তো মাঝে মধ্যে বছরে একবার বা দুবার খেলে ততটা ক্ষতি হয় না, তাই রান্নাটা করছি। আর এখানে কোনো মশলা ব্যবহার করা হবে না, তেলও ব্যবহার করা হবে না, আর কোনো মশলা ব্যবহার করা হবে না। এখন আমি এটা বসিয়ে দেব। কুকার ঠান্ডা হয়ে গেছে, আমি 4-5টা চিটি লাগিয়ে নিয়েছি। তো চলো খুলে দেখা যাক। এই আমার রশিগুলো খুলে গেল। তো দেখো এখানে চালের গুঁড়া তোমরা ব্যবহার করতে পারো, আমি দিলাম। তো এখন কেমন হয়েছে তোমাদেরকে একটু দেখাই। এই যে লেবু পাতা, এই এখন আসল যে স্মেলটা, চাকুই, তো ওদের ভাষায় এই খাবারটাকে চাকুই বলে। তো আমার এই রান্নাটা শেখা হচ্ছে, আমি যখন কোয়ার্টারে থাকতাম তো ওখানে অনেক পাহাড়ি অঞ্চলের লোকেরা বসবাস করতো। তো আমার এক বৌদি, তো ওদের ভাষায় বৌদিকে বলে বাসুই। তো ওই বাসুই আমাকে হাতে ধরে এই রান্নাটা শিখিয়েছে। অনেক বাঙালিরাও কিন্তু এই রান্নাটা করতে পারে না। তো দেখো চালের গুঁড়াটা দেওয়াতে তো রান্নাটার যে ঝোলটা ছিল এটা ঘন হয়ে গেছে, ঠিক আছে। তো আমি এখন চেক করব যে রান্নাটা ঠিকঠাক হয়েছে কিনা, লবণ ঠিক আছে কিনা, ঠিক আছে। তো দেখো খাবারের থিকনেসটা। তো এখানে অনেকেই কিন্তু এই মাংসটা খেতে ভালোবাসে না এবং খেতে চায় না। তার বদলে তোমরা মুরগির মাংস এবং রাইস ব্র্যান্ড অয়েল বা রিফাইন্ড অয়েল ব্যবহার করতে পারো মুরগির মাংসের সাথে। আবার যারা একদমই মাংস খেতে পছন্দ করো না, শুধু শুটকি খাও অনেকেই, তারা কিন্তু শুধু সাদা তেলের সাহায্য কিন্তু রান্নাটা করতে পারবে, কিন্তু স্বাদটা কোনো অংশে কম হবে না। কিন্তু থেকে সামান্য একটু টেস্টটা কম হতে পারে, কিন্তু এই মাংসটাই কিন্তু এই রান্নাতে ব্যবহার করা হয়, কারণ এই মাংসটার মধ্যে প্রচুর পরিমাণে তেল থাকে। এই তেলে কিন্তু এই রান্নাটা হয়, আর এক্সট্রা কোনো তেল ব্যবহার করা হয় না, ঠিক আছে? তো দেখেছো কালারটা? তো আমি চেক করে নিয়েছি, এখানে লবণ ঠিকঠাক আছে।
এখানে একটা আনারস কেটে নিলাম, কালকে পরশু নিয়ে এসেছিল বাজার থেকে, তো হাজবেন্ড বলছে কাটতে।
তো এখন হাজবেন্ড চলে যাবে, হাজবেন্ডের জন্য খাবার বেড়ে দিচ্ছি। তো হাজবেন্ড বলছে এই অল্প একটুকু হয়েছে, এটা তো দুপুরবেলাতেই শেষ হয়ে যাবে চাকই। হ্যাঁ, যদি কেউ পাহাড়ি অঞ্চল থেকে দেখে থাকো আমার ভিডিওটা, অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? তোমাদের রান্নাটা আমি ঠিকমতো রান্না করতে পারলাম কিনা। আর দেবনি তো এখানে কুমড়ো ডাঁটা আলু দিয়ে কাঁঠাল বেশি বাঁশের করল দিয়ে একটা শুটকির তরকারি হয়েছে আজকে, দুই দু শুটকির তরকারি, ঠিক আছে? আর এখানে দিয়েছিলাম আনারস অফিসে নিয়ে যাওয়ার জন্য, আবার ঢেলে রেখে দিয়েছে, নিয়ে যাবে না বলছে। তো এখানে আছে ভাত আর তরকারি দেওয়া হয়ে গেছে।
তো আজকের ব্লগটা কেমন হয়েছে এবং রান্নাগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।